আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন যে অনেক মানুষ খাবারের কষ্টে, বিভিন্ন রকম কষ্টে আমরা ভুগি। অর্থাৎ এক কথায় সংসারে বরকত নাই, বরকত উঠে যাচ্ছে। কেন বরকত উঠে যাচ্ছে? রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম ছোট্ট একটা হাদিস আমাদেরকে শিখিয়েছেন। যদি এই হাদিসটা আমরা পড়ি, আমরা যদি স্মরণ করি বা একবার যদি পড়ি, রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন তার খাবারের কোনো অভাব হবে না, সংসারে কোনো কষ্ট যাবে না। হাদিসটা সুনানে আবু দাউদ এবং ইবনে মাজা শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যখন কোনো খাবার বা খাদ্য সামনে আসতো, আমার দয়ার নবী ছোট্ট এই দুয়াটা পড়তেন। এই দুয়াটা যদি আমরা একবার মনের সাথে পড়ি, এখন যদি দুপুরে খাই, রাতের মধ্যে আল্লাহ যে কোনোভাবে তার রুজি আবার বাড়িয়ে দেবে। রাতের বেলা যদি খাই বা পড়ি, সকালের ভিতরে আয় রোজগার বা রুজি আল্লাহ তার বাড়িয়ে দেবে। সকালে যদি, অর্থাৎ সকালে রাতের খাবার খাওয়ার পরে রাত থেকে সকাল পর্যন্ত, আবার সকালবেলা যদি আমরা পড়ি দুপুর পর্যন্ত, আল্লাহ পাক গাইবীভাবে হোক যে কোনোভাবে আপনাকে না খাইয়ে রাখবেন না। অর্থাৎ দোয়াটা কত কার্যকারী আপনারা বুঝতেই পেরেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের এই শেখানো হাদিস আমরা পড়ে নেব এবং হাদিসটা কি আর দোয়াটা কি আমরা সকলেই মনোযোগ সহকারে একবার শুনব আর বেশি বেশি করে আমল করা যেন আল্লাহ পাক তৌফিক দান করেন, আল্লাহর কাছে দোয়া চাইব। যখন সর্বপ্রথম কোনো খাদ্য যাই খান, সেই খাদ্যটা যখন আপনার সামনে আসবে তখন আপনি একবার মনে মনে এই দোয়াটা পড়বেন। দোয়াটা অতি সহজ। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি মোমেন মুসলমানকে এই দোয়াটা পড়ে যেন খাদ্য খাওয়ার বা খাবার খাওয়ার তৌফিক দান করেন। আমিন।